ইমাম আবু হানিফা সব চাইতে বড় ইমাম, জোরে বলেন, সব চাইতে বড় ইমাম। এই ইমামের কাছে একদিন তার অনুসারীরা, কিছু অনুসারীর জিজ্ঞেস করছে, ইমাম আবু হানিফা, আপনি একটু সত্যি করে বলেন তো যে আপনার মূল্য বেশি না একজন সাহাবীর মূল্য বেশি? ইমাম আবু হানিফা এমন ভাবে রাগ করলেন, এত রাগ করলেন, তিনি চিৎকার মেরে বললেন, এই কেমন প্রশ্ন করলে, এত দুঃসাহস তোমাকে কে দিয়েছে? আল্লাহ রাসূলের একজন আদনা সাহাবীর তার জুতার পায়ের ধুলার যদি এক পাল্লায় রাখা, সামান্য ধুলা যদি এক পাল্লা রাখা হয়, আর আমার ইমাম আবু হানিফার যদি আমলগুলো এলেমগুলো এক পাল্লা রাখা হয়, তারপর দেখা যাবে কয়েক গুণ ভারী হয়ে যাবে আমার ওই রাসূলের সাহাবীর পাল্লা। সুবহানাল্লাহ। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, এই জন্য সাহাবীর জীবনী হচ্ছে ইমানদারদের জন্য অনুপ্রেরণা, সাহাবীদের জীবন হচ্ছে অনুপ্রেরণা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাহাবীরা শুধু সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষ নয়। কেমন জিন্দেগি তারা গঠন করেছে, কেমন জিন্দেগি তারা অর্জন করেছে। একজন সাহাবীর যদি আপনি জীবনী অনুসরণ করতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি পরকালে নাজাত পেয়ে যাবেন। সামান্য বেলাল কোনো মূল্য নাই, উমাইয়ার কাছে মক্কায় তার কোনো মূল্য নাই, কিন্তু এ বেলাল যখন ইসলামের সুশীতল ছায়ার তলে আসলেন, আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের বেলালের মর্যাদা দিতে দিতে গিয়ে এমন এক পর্যায়ে নিয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের বেলালের মর্যাদা সপ্ত আসমান ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছে। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, একজন সাহাবীর, এত বেলাল নিঃস্ব সাহাবী, অর্থ সম্পদ নাই, চেহারা সুরত নাই, সমাজে কোনো মূল্য নাই, মূল্যহীন একজন সাহাবী। কিন্তু সেই লোকটা মক্কার জিন্দিগিতে যার অর্থ সম্পদের কোনো অভাব নাই, এমন একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ। সুবহানাল্লাহ বলবেন না? এই আব্দুর রহমান ইবনে আউফ ইসলামের প্রথম দিকেই তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছে। মক্কায় যত অর্থ সম্পদ ছিল, মক্কার ভিতরে তার অনেক ব্যবসা ছিল, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন অর্থ সম্পদের মালিক ছিলেন।
ওই আব্দুর রহমান ইবনে আউফ যখন কালেমা পড়লেন, কাফেররা তাকে নির্যাতন করা শুরু করলো। এক নয়, দুই নয়, দুই দুইবার আবিসিনিয়ায় মদিনায় হিজরত করলেন। কয়বার? জোরে বলুন, কয়বার? দুইবার হিজরত করলেন। প্রথম যখন 11 জন বা 14 জন যখন মদিনায় হিজরত করলেন, এর ভিতরে অন্যতম ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ। এরপর আল্লাহ রাসূল যখন মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে আব্দুর রহমান ইবনে আউফ কাফেরদের নির্যাতন, কাফেরদের জুলুম আর সহ্য করতে পারলেন না। সমস্ত ভিটামাটি, ব্যবসা প্রতিষ্ঠান সব ছেড়ে মদিনায় রওনা দিয়েছে। মদিনায় গিয়ে পৌঁছলেন। পৌঁছার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে আব্দুর রহমানকে দেখলেন, উস্কো খুস্কো চেহারা। যেই মানুষটা এতদিন অর্থ সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, ব্যবসার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, দেখা গেল মসজিদে নববীতে সেই লোকটা একটা ছোট্ট একটা পিলারের সাথে ঠেস দিয়ে বসা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান ইবনে আউফকে দেখে আল্লাহ রাসূলের চোখের পানি আর সামলাইতে পারলেন না। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, ও মক্কার শ্রেষ্ঠ ধনী আব্দুর রহমান ইবনে আউফ, কালিমার কারণে আজকে তোমার অনেক কষ্ট হতেছে। আব্দুর রহমান ইবনে আউফের চোখ থেকে পানি ঝরঝর করে পড়তেছে। আল্লাহ রাসূল বললেন, আব্দুর রহমান ইবনে আউফ, কেন কাঁদতেছ? নিজের ছেলে স্ত্রী পুত্রের জন্য কাঁদতেছ, অর্থ সম্পদের জন্য কাঁদতেছ? আব্দুর রহমান ইবনে আউফ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কথা বলছেন? আমি সেজন্য কাঁদছি না, আমি সেজন্য কাঁদছি না। আমি যা মক্কায় ছেড়ে এসেছি আর আমি মদিনায় যে এসে যা পেয়েছি, মক্কায় যা ছেড়ে এসেছি তার চাইতে কয়েক কোটি গুণ আমি বেশি পেয়েছি। আল্লাহু আকবার। রাসূল, মক্কায় যা ছেড়ে এসেছি, এগুলো হচ্ছে দুনিয়ার কিছু অর্থ সম্পদ। আর আমি মদিনায় যে এসে যা পেয়েছি তা দুনিয়া এবং আখিরাতের অর্থ সম্পদ। আল্লাহু আকবার। আমি স্বয়ং আল্লাহকে পেয়েছি, আমার রাসূলকে পেয়েছি। আর যেইখানে আমি আল্লাহকে পেয়েছি, রাসূলকে পেয়েছি, সেইখানে দুনিয়ার কোন অর্থ সম্পদ আমার কাছে কিছুই হতে পারে না। আল্লাহু আকবার।